নমস্কার বন্ধুরা, Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। শীতকালে কিন্তু অনেক রকম শাকই বাজারে পাওয়া যায়, তাদের মধ্যে একটি শাক হলো বেতো শাক। এই বেতো শাক কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, তার জন্যই মনে হয় এই বেতো শাকের দামটাও কিন্তু অন্যান্য শাকের তুলনায় একটু বেশি। তাই আমি আজকে এই বেতো শাকের একটি দারুণ সুস্বাদু রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। রেসিপিটি আপনারা দেখুন এবং এই শীতকালে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন, দেখবেন শরীরের পক্ষেও যেমন উপকারী এবং খেতেও কিন্তু এই টেস্ট একেবারে অন্যরকম। রেসিপিটি কিন্তু ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে ভালোভাবে চলে যায়। আমি শাকগুলোকে ভালো করে বেছে নিয়েছি এবং ভালো করে পরিষ্কার জলে প্রথমে ধুয়ে নিয়েছি, এরপর ছোট ছোট করে কেটে নিলাম। সমস্ত শাকগুলোকে কেটে নিয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি এখানে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং রেসিপিটি কেমন হয়েছে লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো আমি আলু দুটোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপর পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এরপর এভাবে একেবারে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি, পাতলা পাতলা করে। রেসিপিটিতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, এই জন্য আলুগুলোকেও একটু পাতলা করে কেটে নেব। বন্ধুরা, আমি এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু এক গাঁঠি পরিমাণে বেথুয়া শাক নিয়েছিলাম। আপনাদের যতটা লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এরপর দেখুন, আমি একটি কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা দেওয়ার পরে আপনারাও এভাবে কড়াইয়ের চারদিকে ছিটিয়ে নেবেন, তাতে করে তেলটা কিন্তু খুব তাড়াতাড়ি গরম হয়ে আসে। তো তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখানে বেশ কয়েকটা রসুনকে কুচিয়ে নিয়েছিলাম, তো সেই রসুন কুচিগুলোই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 3-4টে শুকনো লঙ্কাকে ফাটিয়ে। আপনারা কিন্তু এখানে ফোড়নে কালো জিরে ব্যবহার করতে পারেন। এরপর দেখুন, আমি সমস্ত রকম মশলা নিয়ে নিয়েছি এখানে। এরপর সমস্ত মশলাগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি তেলের মধ্যে। এর মধ্যে মশলাগুলো ঢালার সময় কিন্তু অবশ্যই করে গ্যাসটা বন্ধ করে দেবেন, না হলে পরে মশলাগুলো জ্বলে যাবে। এটা অফ করার পর মশলাটা দেওয়ার পরে এভাবে ভালো করে নেড়ে চেড়ে নেব, তারপরে শাকটা দিয়ে দেব। তো শাকটা দেওয়ার পর আবারও কিন্তু গ্যাসটা জ্বালিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটু একটু করে সমস্ত শাকটা আমি দিয়ে দিলাম। এরপর ভালোভাবে করে নেড়ে নিচ্ছি।
মধ্যে অ্যাড করে দিলাম কুচিয়ে রাখা আলুগুলোকে। এরপর কিন্তু আমি কোনো রকম জল দিয়ে সেদ্ধ করব না, আমি কিন্তু এরপর একটা ঢাকনা চাপা দিয়ে দেব। 4-5 মিনিট মতো ঢাকনাটা চাপিয়ে রেখে দেব। তো 4-5 মিনিট পরে আবারও ফিরে এলাম, এসে ঢাকনাটা তুলে একটু নাড়িয়ে নিচ্ছি। তো দেখুন প্রায় 50% মতো ভাজা হয়ে গিয়েছে। এরপর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভালো করে রান্না করে নেব। এখন দেখছেন যে আলুগুলো ভালো মতো করে সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আবারও নেড়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের উপকারী এবং সুস্বাদু বেথুয়া শাকের রেসিপি। একটি প্লেটে আমি শাকটা সাজিয়ে ঢেলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে।